পর্দা উঠল ক্যারিবিয়ান প্রিমিয়ার লিগ সিপিএল এর পঞ্চম আসরের। প্রতিযোগিতার উদ্বোধনী ম্যাচে মুখোমুখি হয়েছিল ত্রিনবাগো নাইট রাইডার্স এবং Saint Lucia Stars. Darren Sammy আন্তর্জাতিক স্টেডিয়ামে টসে জিতে ত্রিনবাগোর দলপতি ডোয়েন ব্রাভো প্রথমে ব্যাট করার জন্য প্রতিপক্ষকে আমন্ত্রণ জানিয়েছিল। আসরের প্রথম ম্যাচ দিয়ে ভিনদেশি টি টোয়েন্টি প্রতিযোগিতার পাশাপাশি সিপিএলে বাংলাদেশ দলের তরুণ তুর্কি মেহেদী হাসান মিরাজের অভিষেকের সম্ভাবনা থাকলেও শেষ পর্যন্ত তা আর হয়নি, যার ফলে উনিশ বছর বয়সী এই অলরাউন্ডারকে তার CPL যাত্রা শুরু করার জন্য আরও কয়েকটা দিন অপেক্ষায় থাকতে হচ্ছে। এদিন টসে হেরে ব্যাট করতে নেমে রন্সফোর্ড বিটন, শাদাব খান, ডোয়েন ব্রাভোর বোলিং তোপের মুখে পড়ে ড্যারেন স্যামির সেন্ট লুসিয়া স্টার্স। সেন্ট লুসিয়ার কোনো ব্যাটসম্যানই তেমন কোনো সুবিধা করতে পারেননি। শাবাদ খানের ঘূর্ণিতে সেন্ট লুসিয়া স্টার্স বিশ ওভারে নয় উইকেট হারিয়ে একশো বত্রিশ রানের নড়বড়ে পুঁজি পায়। সেন্ট লুসিয়ার হয়ে সর্বোচ্চ সাতাশ বলে ছাব্বিশ রান করেন অ্যান্ড্রে ফ্লেচার। নাইটদের হয়ে দুটি করে উইকেট নেন ডোয়েন ব্রাভো ও শাদাব খান। এদিকে একশো তেত্রিশ রানের লক্ষ্যে ব্যাট করতে নেমে শুরুতেই হোঁচট খায় নাইটরা। জেরাম টেইলরের করা ইনিংসের প্রথম ওভারের শেষ বলে শূন্য রানে সাজঘরে ফেরেন সুনীল নারিন। এরপর আর পিছু তাকাতে হয়নি তাদের। ব্রেন্ডন ম্যাককালাম আর কলিন মুনরোর ঝোড়ো ব্যাটিংয়ে মাত্র দশ ওভার চার বলে নয় উইকেটের বিশাল জয় পায় তারা। ম্যাককালাম সাত ছয় আর দুই চারের সাহায্যে মাত্র সাতাশ বলে করেন আটান্ন রান। কলিন মুনরো তিন ছয় আর সাত চারে উনচল্লিশ বলে করেন ছেষট্টি রান। চার ওভারে পনেরো রান খরচায় দুই উইকেট নিয়ে ম্যাচ সেরা হন শাদাব খান। সিপিএল এর আপডেট সব খবর পেতে সাবস্ক্রাইব করুন Mixer world এ এবং সাথেই থাকুন।